দোকান থেকে লিপস্টিক আনতে কিছু লিপস্টিক পাই না ভালো মতো।
ভাই ভাবি খারাপ কি হয়েছে তোমার?
এই কি হয়েছে? আর কয় না লিপস্টিক কিনতে গেছি, লিপস্টিক বালা লিপস্টিক দেয় না, যাই দেই ভাঙ্গা পড়ে জায়গা কালার আয় না।
কি কো তোমার কি কালার লাগবো?
আমার লাগবো লাল।
ও লাল কালার লাগবো?
হ।
এর লেগে তুমি এত মেজাজ গরম করে আইতেছ।
কি করমু আমি লিপস্টিক তো টেয়া দিছি, তাহলে আমার বালা লিপস্টিক দিব না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিপস্টিক কই লাগাইবা?
এমন লিপস্টিক দিছে লাল আর ভাঙ্গা ভাঙ্গা পড়ে জায়গা। ঠোঁটে লাগাম।
খালি ঠুটে লাগা, আর কোনো জায়গায় লাগা না?
না।
এই যে তোমার যদি লিপস্টিক এত প্রয়োজন হয় তাহলে আমার কাছে একটা লিপস্টিক আছে, একটা লিপস্টিক আছে,
হ্যাঁ, কিরকম লিপস্টিক?
মানে ওটা দেওয়ার লগে লগে
আবার টেয়া দেওয়া লাগবো? এক জায়গায় টিয়া দিয়ে আইসি, ভাঙ্গা পড়ে গেছে, আর টিয়া দিতে পারব না, আমার কাছে টিয়া নাই।
কেন লিপস্টিক নিলে কি টিয়া ছাড়া দিব?
না, আমার কাছে টিয়া নাই, এমনি দিবা?
না না, আমি একটা কথা কই, লিপস্টিক কেমনে দিব কারণ আছে, কথা আছে না, কিছু দিলে কিছু পাওয়া যায়।
কো। হ্যাঁ,
আমি তোমাকে লিপস্টিক দিব, তুমি আমার কি দিবা?
আমি তোমার কি দিব? তুমি আমার দাঁড় করাইছো, তুমি আমার লিপস্টিক দিবা চাইছো, আমি তোমাকে দিব
এই যে এই তোমার জীবনে কি সাদা লিপস্টিক দিছো?
না।
তোমার ঠুটের মধ্যে হালকা হালকা সাদার মধ্যে দিলে, না না আমি সাদা না, ওটা ঠুটে ঠাড়া মানে সাদাটা ঠুটে পড়লে মানে একটা সে লাল কালার হয়ে যায়।
সাদা দিলে কেমন দেখা যায় না তাহলে?
শোনো আমি কই কি, হাস, তুমি হাসবা না, হাসার মধ্যে একটা মানে সে একটা গ্যারান করবো, মানে ফেলে এবার বাজাবে একটা।
আচ্ছা, হুম, না আমার লাল লিপস্টিক লাগবো, লাল দো, লালটা লাগে।
হ্যাঁ আরে বোকা, এটা সাদাটা মানে ঠুটে দিলে লাল হয়ে যাবো, তোমার এটা লাগবো?
ইস, তুমি তো বেশি কথা কইতাছো, আমি কইতাছি লাল লিপস্টিক লাগবে, আমি বারবার কইতাছি, তুমি কি লাগে আমার বারবার কইতাছো সাদা সাদা? কি আর সাদা লিপস্টিক?
আরে আমি একটা কথা কই, এই যে আমি একটা কথা কই শোনো, কিছু কিছু জিনিস সাদা দেখলে যে সাদা ভিতরে খোলার পরে লাল হয়ে যায়, হয় না?
সাদা দিব আমি তো লাল শাড়ি পরছি, আমি লাল লিপস্টিক দেবো। হ্যাঁ,
তো আমারটা হচ্ছে এমন সাদা, মানে ঠুটে দিলেই লাল হয়ে যাবো।
তোমার কাছে আছে এমন?
হ আছে।
তো দিও তো, আমি এই কাজটা আছে যাই, আমার একটা লিপস্টিক প্রয়োজন পাই না, দাও আমার একটা।
তো লিপস্টিক পর্যন্ত তুমি আমার কাছে আসবা না?
আমি তো জানি না তোমার কাছে লিপস্টিক আছে।
লিপস্টিক আমার কাছে একটা লিপস্টিক আছে, কতজনে নেয়, নিয়ে ঠোঁটটা কালার করে।
ও, অনেকজন ওইটা ঘষাঘষি করছে, ওটা আমি আবার ঘষমু তাইলে?
হ্যাঁ না, তোমাকে আমি ইনটেকটা দিব।
তো ওইটাই আমার ইনটেকটা দাও, তোমার কাছে যেটা আছে আমার ওইটাই দেবো, অন্যটা আমি নিতাম না।
ইনটেক, আচ্ছা আমি নয় তোমাকে ইনটেক দিলাম, তুমি আমার কি দিবা?
তুমি কি চাও কও?
না তুমি আমার মন থেকে যেটা দেবে নিলাম।
আমি মন থেকে তোমার পরে যখন ঠেয়া হইব, মন থেকে আমি কটা ঠেয়া দিব।
যা, আমি টিয়ার কাঙ্গাল নাকি?
তাহলে কি আর কাঙ্গাল?
আমি অন্য কিছু কাঙ্গাল।
কি
তো তোমার মনে মনে তোমার শরীরে যা আছে কিছু দেও আমারে, কত কিছুই তো আছে।
আসলে কি আছে? কিছুই নাই।
দুটা ডাব আছে, ডাব দুটা দিবা?
ও, তুমি ডাবের দিকে নজর গেছে?
হ্যাঁ।
কই ডাব তো আমি দেখতেছি।
আর ডাব তোমার কাছেই আছে না?
কোন কাছে?
ওই যে তোমার কাছে, এই যে, এই যে।
কই? এই যে কো। এই, এটা ডাব নেই, ডাব
তো কি এটা কি দিবা?
এটা দেয়া যাব।
কে
এটা একজনের জিনিস, এটা কি 14 জনের জিনিস?
একজনের জিনিস দেন, তোমাকে আমি লিপস্টিক দিব এত কষ্ট করে, তুমি আমাকে এটা দিবা না?
হ্যাঁ, তো লিপস্টিক দিবি দেখে আমি তোমার লোকে ডাবের আলাপ করবো আমি এখন? ডাব নাই আমার কাছে।
আচ্ছা তাহলে আমার লিপস্টিকও দিব না।
কেন লিপস্টিক দিবা নাকি? তুমি আমার দাঁড় করাইছো দিন দিবা।
তো তুমি না, তুমি আমাকে দিবা না, আমি তোমাকে লেগে দেবো।
তুমি কইছো কি লাগে তোমার কাছে লিপস্টিক আছে দাও।
তো তুমি আমাকে আগে দেও, মন খুশি করার পরে আমি তোমাকে লিপস্টিক দেবো।
তাই কেমনে খুশি করাম?
হ্যাঁ, এই যে আমাকে একটু দিবা,
একটু দিলে শেষ।
একটু না অনেকক্ষণ দিবা, মানে যতক্ষণ তোমার।
এই কইলে তুমি একটু আবার অনেকক্ষণ তুমি খালি খালি চাইতেই থাও চাইতেই থাও, মানে একটা জিনিস চাইছি তো এখন তোমার বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অল্প একটু দিলে যদি আরাম পাও, যদি আর একটু বেশি দিয়ে আরো আরাম পাও তাহলে নিবা না?
তাইলে নিমুই
তাহলে সমস্যা কি? তুমি যদি আরাম পাও তাহলে সমস্যা আছে?
না।
তাহলে এক কাম করো, দেরি না করে যে কাপড়টা পরছো খুব তাড়াতাড়ি হয়ে যাবো এটা, বুঝছো? খালি এটা এখন তুললেই যাবো, বুঝছো?
আচ্ছা
তাহলে এক কাম করো, দেরি না করে ওই চিপার মধ্যে ঢুকো।
এই চিপায়
হয় ইনু ইনু শুতে পারবা না,
এনে শোন যাইব।
তাহলে দাঁড়া থেকে কাজটা করে লাই।
আচ্ছা দাঁড়ায় থেকে করো।
তাহলে ওই বাসের জারের লগে হেলা নিতেও পরে আমি আসতেছি। হ্যাঁ, ওই যে বাজারটা আছে না, হ্যাঁ ঠিক মতো চেকায়া, বুঝছো?
আচ্ছা
আচ্ছা ওকে, চেকাও। হ্যাঁ খুলছো না?
হ্যাঁ।
ওকে।